কি সাকিব আল হাসান তিনি জাতীয় দলে ফিরছেন, এমনটাই আভাস দিয়েছে বিসিবির কর্মকর্তারা। অর্থাৎ বাংলাদেশ সরকার গ্রিন সিগন্যাল দিল যে সাকিব আল হাসান তিনি দেশে ফিরছেন, অর্থাৎ দেশের হয়ে সাকিব আল হাসানের খেলতে আর কোনো বাধা নেই। এমনিতেই বিশ্বসেরা সাকিব আল হাসান, কোনো সন্দেহ নাই, বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র বলতেই হবে। দেড় বছর পর সাকিব আল হাসানের নামটা সামনে আসলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। অর্থাৎ জানা গেল যতটুকু, সাকিব আল হাসান নাকি তিনি খেলতে অপারগতা জানিয়েছিলেন বাংলাদেশের হয়ে, তিনি আবারও ব্যাক করছেন। তিনি আবারও বললেন যে আমি দেশে ফিরব, দেশের হয়ে খেলতে চাই। এখন যে কোনো হোম সিরিজে সাকিব আল হাসানের ডেবু হতে পারে নতুন করে। সাকিব আল হাসান তিনি বাংলাদেশের one of the best allrounder এবং সারা বিশ্বের এক নম্বর অলরাউন্ডার বেশ কিছুদিন ধরে তিনি ছিলেন। সাকিব আল হাসান তিনি আবারও জাতীয় দলে এসে কতটুকু পারফরমেন্স করতে পারবে সেই যুক্তিতর্ক আমার কাছে অন্তত আসে না। যেহেতু সাকিব আল হাসান বিশ্বসেরা সকলেই আমরা জানি, তিনি দেশের জন্য কতটুকু ফুল ফুটাইতে পারবেন, কতটুকু পারফরমেন্স করতে পারবেন। বয়স প্রায় চল্লিশ ছুঁই ছুঁই, সাকিব আল হাসান জাতীয় দলে না ফিরলেও আমাদের দেশের ক্রিকেটের কোনো সমস্যা হতো না। কিন্তু সাকিব যেহেতু নিজে ফিরতে চাচ্ছেন, বাংলাদেশ সরকার কর্তৃক গ্রিন সিগন্যাল পেয়েছেন, সাকিবের বাংলাদেশের আবার নতুন করে ডেবু হতে পারে এরকম কোনো আভাস পাওয়া যাচ্ছে। এবং সাকিব আল হাসান নিশ্চিতই খেলবেন, দেশের হয়ে খেলবেন। যে কোনো সিরিজে সাকিব আল হাসানের নতুন করে আবার ডেবু হতে পারে, সেই সিগন্যালটুকু আমরা পেয়েছি। এখন সাকিব ভক্ত যারা আছে তারা অবশ্যই কমেন্টস করতে পারেন, সাকিব আল হাসান দেশে ফিরে কি ক্রিকেটের স্বার্থে লাভ হবে, না সাকিব যেমন ছিল তেমনই থাকা ভালো ছিল? এই প্রশ্ন সকলের কাছে, এটা আপনারা জানাতে পারবেন। সাকিব তিনি বাংলাদেশে বহু কিছু দিয়েছেন, বহু জয়ের নায়ক তিনি, কিন্তু সাকিব আল হাসান তিনি বিশ্বসেরা, সবাইকে মেনে নিতে হবে। সাকিবের কাছে প্রশ্ন করা হয়েছিল, সাকিব নিজেই জানিয়েছেন বাংলাদেশের হয়ে তিনি খেলবেন এবং প্রতিনিধিত্ব করবেন, কতটুকু পারফরমেন্স করতে পারবেন সেটা দেখার বিষয়। অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।